Hello my dear dedicated learner, welcome to the another episode of our Spoken English learning journey. Today I'll be focusing on one of the most commonly used and powerful word in English, can. I will explore 6 practical structures using can that express ability, possibility and identity, all explained with real life situation. So this class will help you speak more clearly, confidently and naturally in English. So let's begin. তাহলে আজকে ভিডিওতে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ স্ট্রাকচার শিখব, যে স্ট্রাকচারগুলো ইংলিশে কথা বলার জন্য ফাউন্ডেশন তৈরি করতে খুবই সাহায্য করবে। তো তাহলে দেখি আজকের ভিডিওর প্রথম স্ট্রাকচারটি। তাহলে আজকে ভিডিওর প্রথম স্ট্রাকচারটি হচ্ছে কি, কেউ কিছু করতে পারে, এরকম কোনো সিচুয়েশন আসে যে কেউ কিছু করতে পারে বা করার সময় এসেছে, ক্ষমতা বা সামর্থ্য বোঝাতে এরকম কোনো সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। তাহলে আমরা স্ট্রাকচারটা যদি দেখি, subject plus can plus to be first, এই স্ট্রাকচার দিয়ে কেউ কিছু করতে পারে বা ক্ষমতা বা সামর্থ্য বোঝাতে আমরা সেন্টেন্স তৈরি করে বুঝবো, তারপরে এরকম ভাবে কনভারসেশন করবো আমরা। তো যদি আমরা এক্সাম্পল দেখি, তাহলে প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি, I can speak English with my friend, আমি আমার বন্ধুর সাথে ইংরেজিতে কথা বলতে পারি। তাহলে কথা বলতে পারি, পারা, ক্ষমতা বা সামর্থ্য, বুঝতে পারছি আমরা তাহলে কিছু, যে কেউ কিছু করতে পারে এরকম কোনো সেন্স আসলে আমরা এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব। যদি আমরা বলি I can speak English with my friend, আমি আমার বন্ধুর সাথে ইংরেজিতে কথা বলতে পারি। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he can do this work, সেই কাজটি করতে পারে। আবারও যদি বলি he can do this work, সেই কাজটি করতে পারে। তাহলে আমরা যদি আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পল হচ্ছে কি, they can help us, তারা আমাদের সাহায্য করতে পারে। তাহলে দেখেন পারা অর্থ কেউ কিছু করতে পারে, এরকম কোনো সেন্স আসলে আমরা এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব। তাহলে আমরা বুঝতে পারছি কেউ কিছু করতে পারে, সামর্থ্য বা ক্ষমতা বোঝাতে এরকম সিচুয়েশন ফেস করলে কিভাবে কনভারসেশন করতে হবে। সো এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করতে হবে। তারপরে আমরা এখন দেখব দুই নম্বর স্ট্রাকচার। তাহলে দুই নম্বর স্ট্রাকচারের ব্যবহারটা কিরকম হয় সেটা দেখব। দুই নম্বর স্ট্রাকচারটি হচ্ছে কেউ কিছু করতে পারে না, অক্ষমতা বোঝাতে এরকম কোন সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। তো তাহলে আমরা আগে স্ট্রাকচারটা দেখি কিভাবে স্ট্রাকচার ইউজ করে আমরা সেন্টেন্স তৈরি করব। দুই নম্বর structure subject plus can not plus to be first, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা অক্ষমতা বোঝাতে সেন্টেন্স তৈরি করব। যদি আমরা এক্সাম্পল দেখি, I can not understand good or bad. কি বলছি আবারও বলি, I can not understand good or bad, আমি ভালো মন্দ বুঝতে পারি না। তাহলে বুঝতে পারছেন যে আমরা অক্ষমতা বোঝাতে কিভাবে সেন্টেন্স তৈরি করবো এই স্ট্রাকচারের মাধ্যমে। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে 2 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he can not swim, সে সাঁতার কাটতে পারে না। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে 3 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, you can not play, তুমি খেলতে পারো না। তাহলে অক্ষমতা বোঝাতে আমরা এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব, কারণ এটা হচ্ছে আমাদের আজকের ক্লাস 2 নম্বর স্ট্রাকচার। তাহলে আমরা বুঝতে পারছি যে অক্ষমতা বোঝাতে কিভাবে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করতে হবে। চলুন তাহলে দেখি আমরা 3 নম্বর স্ট্রাকচারটি। তাহলে 3 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে, বা কোন সেন্সে আমরা কথা বলবো, কেউ কিছু করতে পারে, এটা কোন পর্যায়ে থাকবে, চলমান কোনো কাজ। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখেন, আমরা প্রথম শিখলাম কি, কেউ কোনো কিছু করতে পারে, ক্ষমতা বা সামর্থ্য আছে এরকম কোনো সেন্সে। বাট এখানেও হচ্ছে যে 3 নম্বর স্ট্রাকচার কেউ কিছু করতে পারে, বাট কাজটা কি থাকবে, চলমান কোনো কাজ বোঝাতে। চলমান কোনো কাজ বোঝাতে আমরা কিভাবে কনভারসেশন করব সেটা দেখব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, তাহলে তিন নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus can be plus PV ING, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, তো প্রথম এক্সাম্পলটি হচ্ছে কি, I can be speaking English, আমি ইংরেজি বলতেই পারি। তাহলে দেখেন, বলতে পারা কোনো কাজ চলমান আছে, আমি যেটা পারি এখনো পারি, এরকম কোনো চলমান কোনো কাজ থাকলে আমরা এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করব। তাহলে যদি আমি আবার বলি I can be speaking English, আমি ইংরেজিতে কথা বলতেই পারি। যদি আমরা আরেকটি এক্সাম্পল দেখি, তাহলে 2 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he can be talking on the phone, সে ফোনে কথা বলতেই পারে। আবারও দেখেন একটু খেয়াল করে, he can be talking on the phone, সে আবারও ফোনে কথা বলতে পারে। স্ট্রাকচার অনুযায়ী আমাদের মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে বুঝতে পারছেন যে কোনো কাজ চলমান থাকলে কেউ কিছু করতে পারে এরকম অর্থে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা আরো একটা এক্সাম্পল দেখি, তাহলে 3 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, you can be cooking now, তুমি এখন রান্না করতেই পারো। বুঝতে পারছেন তাহলে আমরা চলমান কোনো সেন্স থাকলে কিভাবে সেন্টেন্স তৈরি করে কনভারসেশন করব। ওকে, তো এখন তাহলে আমরা দেখব 4 নম্বর স্ট্রাকচার। 4 নম্বর স্ট্রাকচারটা কিভাবে ইউজ করতে হয় সেটা শিখব।
তাহলে 4 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কি, আমরা 3 নম্বর যে স্ট্রাকচারটা শিখলাম, কেউ কিছু করতে পারে, চলমান কোনো কাজ আছে, এরকম কোনো সিচুয়েশনে, এটা হচ্ছে পজিটিভ ক্ষেত্রে। এবং এই সেন্সে আমরা নেগেটিভ ক্ষেত্রে কিভাবে ইউজ করবো? তাহলে 4 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কেউ কিছু করতে পারে না, চলমান কোনো কাজ থাকাকালীন অবস্থায়। তাহলে আমরা কোন স্ট্রাকচার ইউজ করবো এবং কেমন সেন্টেন্স তৈরি করবো সেটা দেখবো। প্রথম দেখবো স্ট্রাকচার। তাহলে 4 নম্বর স্ট্রাকচারটি হচ্ছে subject plus can not plus be plus PV ING. তাহলে দেখেন আমাদের কথা হচ্ছে যে একটু খেয়াল করে বোঝেন যে কেউ কিছু করতে পারে না। আমাদের 4 নম্বর স্ট্রাকচার প্লাস 3 নম্বর স্ট্রাকচার কিন্তু সেম, বাট পজিটিভ আর নেগেটিভ। তাহলে নেগেটিভ অর্থে can not plus be plus PV ING যুক্ত হবে। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে 1 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, I can not be doing such mistake, আমি এরকম কাজ করতেই পারি না। আবারও যদি বলি I can not be doing such work, আমি এরকম কাজ করতেই পারি না। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে 2 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, you can not be going outside না, তুমি এখন বাইরে যেতেই পারো। তাহলে বুঝতে পারছেন যে আমরা এই সেন্স আসলে কিভাবে চলমান কোনো কাজ থাকাকালীন নেগেটিভ অর্থে কিভাবে কনভারসেশন করব। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, 3 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he can not be sleeping, সে ঘুমাতেই পারে না। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে চলমান কোনো কাজ নেগেটিভ অর্থে থাকলে কিভাবে কনভারসেশন করতে হবে। চলুন তাহলে আমরা এখন দেখব 5 নাম্বার স্ট্রাকচার কিভাবে ইউজ করতে হবে। তাহলে 5 নাম্বার স্ট্রাকচারটা হচ্ছে কি, কেউ কিছু হতে পারে। একটু খেয়াল করে দেখেন যে কেউ কিছু হতে পারে, পরিচয় বা পজিশন বোঝাতে, পরিচয় বা পজিশন বোঝাতে কেউ কিছু হতে পারে এরকম কোনো সিচুয়েশন আসলে আমরা কিভাবে কনভারসেশন করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus can be plus noun pronoun. একটু ভালো করে খেয়াল করেন যে কেউ কিছু হতে পারে, পরিচয় বা পজিশন প্রকাশ করতে, পরিচয় বা পজিশনের প্রকাশ করতে আমরা এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করবো। তাহলে স্ট্রাকচারটা আবারও যদি বলি, subject plus can be plus noun pronoun. তাহলে আমরা যদি এক্সাম্পল দেখি, তাহলে 1 নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, I can be a teacher, আমি একজন শিক্ষক হতে পারি। যদি আমরা আরেকটি এক্সাম্পল দেখি, দুই নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, he can be a doctor, সে একজন ডক্টর হতে পারে। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, তাহলে তিন নম্বর এক্সাম্পলটি হচ্ছে কি, you can be my friend, তুমি আমার বন্ধু হতে পারো। হতে পারা বা পরিচয় বা পজিশন বোঝাতে আমরা এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করব। তাহলে আমরা হয়তো 5 নম্বর স্ট্রাকচারটা বুঝতে পারছি যে কখন কোন সিচুয়েশনে এই স্ট্রাকচার ইউজ করে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে আমরা এখন দেখব 6 নম্বর স্ট্রাকচার। তাহলে দেখেন 6 নম্বর স্ট্রাকচারটা হচ্ছে কেউ কিছু হতে পারে না, পরিচয় বা পজিশন বোঝাতে। তার মানে আমরা কি বুঝলাম যে 5 নম্বর স্ট্রাকচার ছিল কি, কেউ কিছু হতে পারে না, পরিচয় বা পজিশন বোঝাতে, এটা হচ্ছে পজিটিভ ক্ষেত্রে। আর 6 নম্বরটা হচ্ছে নেগেটিভ অর্থে কিভাবে আমরা ইউজ করব। যদি আমরা স্ট্রাকচারটা দেখি, তাহলে 6 নম্বরটার স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus can not plus be plus noun pronoun. তাহলে শুধু ক্যানের পরে নট চলে আসবে, তারপরে বি ঠিক থাকবে, নাউন প্রোনাউন থাকবে। যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে 1 নম্বর এক্সাম্পল হচ্ছে কি, you can not be a leader, তুমি একজন নেতা হতে পারো না। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, 2 নম্বর এক্সাম্পল হচ্ছে কি, he can not be my brother, সে আমার ভাই হতে পারে না। যদি আমরা আরো একটি এক্সাম্পল দেখি, they can not be good player, তারা ভালো খেলোয়াড় হতে পারে না। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে কিছু হতে পারে না, কেউ কিছু হতে পারে না পজিশন বা পরিচয় বোঝাতে এই স্ট্রাকচার অনুযায়ী কিভাবে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে এটা ছিল আমাদের 6 নম্বর স্ট্রাকচার। তাহলে আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ 6টি স্ট্রাকচার শিখলাম। আমরা মূলত একটি ওয়ার্ডের ব্যবহার শিখলাম, সেটা হচ্ছে ক্যান. তাহলে আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি স্ট্রাকচার ক্লাসের অনুযায়ী একটি করে প্র্যাকটিস ক্লাস আছে, যে ক্লাসগুলোর মধ্যে প্রত্যেকটি স্ট্রাকচার ধরে ধরে অনেকগুলো সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে প্র্যাকটিস করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আশা করি আপনারা দেখবেন। That bring us to the end of today's class. Now you have learned how to use can in 6 powerful and practical way to express ability, possibility and identity in English. Make sure to practice this structure in your daily life. That's how real improvement happens. So if you found this video helpful, don't forget to like, comment, share and subscribe for more lessons. See you in the next video with another powerful structure. Till then, keep practicing and stay confident.